আজকে পর্যন্ত সারা বিশ্বব্যাপী এই বইটার প্রায় 20 মিলিয়ন কপি বিক্রি হয়ে গেছে, অর্থাৎ 2 কোটির উপরে বই হোয়াইট চ্যানেলে বিক্রি হয়েছে। বইটা যখন আপনি পড়বেন তখন আপনি আসলে একটা গল্পের মধ্যে ডুবে যাবেন এবং সেই গল্পটা পড়তে পড়তে পড়তেই আপনি একসময় আবিষ্কার করে ফেলবেন যে আপনি জীবনের অনেক মূল নীতি, মূল সূত্র আপনি শিখে ফেলেছেন। আসসালামু আলাইকুম। রকমারি নিবেদিত বইটকের নিয়মিত আয়োজনে আজ আবার হাজির হলাম। আজকে যে বইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা আমার নিজের খুব খুব খুবই প্রিয় একটা বই। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রবিন শর্মার বিখ্যাত বই the monk who sold his Ferrari. এই বইটার পিছনের একটা অনেক বড় গল্প আছে। সেটা হচ্ছে রবিন শর্মা নিজে একজন লয়ার ছিলেন এবং এই বইয়ের যিনি মূল চরিত্র জুলিয়ান মেন্টাল, উনিও কিন্তু একজন লয়ার। এবং আসলে রবিন শর্মার নিজের জীবনের যে ট্রান্সফরমেশন, সেটাকেই কিন্তু উনি জুলিয়ান মেন্টালের এই গল্পের মধ্য দিয়ে বা the monk who sold his ফেরারির গল্পের মধ্য দিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন। সো প্রথম যখন এই বইটা রবিন শর্মা লিখলেন, তিনি আসলে কোনো প্রকাশক খুঁজে পাচ্ছিলেন না যিনি তার বইটা প্রকাশ করবেন। অবশেষে তিনি নিজের পকেটের টাকায় 200 বই প্রকাশ করলেন এবং যথারীতি বইগুলো বিক্রি করতে তার খুব কষ্ট হচ্ছিল। তিনি বিভিন্ন বুক স্টোরে গিয়ে বইগুলো সাজিয়ে রাখতেন, আবার সন্ধ্যার সময় নিয়ে আসতেন। বিভিন্ন কনফারেন্স বা প্রোগ্রাম হলে তিনি ব্যাগের মধ্যে করে বই নিয়ে যেতেন এবং মানুষদের মধ্যে, দর্শকদের মধ্যে তিনি বই হাতে নিয়ে এরকম করে দাঁড়িয়ে থাকতেন। এরকম চলতে চলতে এই বইটার বেশ কিছু কপি বিক্রি হলো এবং বইটার ব্যাপারে একটা সুনাম ছড়িয়ে পড়লো চারিদিকে। এক পর্যায়ে কানাডার বিখ্যাত প্রকাশনী হার্পার কলিন্স রবিন শর্মার সাথে যোগাযোগ করলেন এবং তারা বইটা প্রকাশ করতে চাইলেন। আজকে পর্যন্ত সারা বিশ্বব্যাপী এই বইটার প্রায় 20 মিলিয়ন কপি বিক্রি হয়ে গেছে, অর্থাৎ 2 কোটির উপরে বই হোয়াইট চ্যানেলে বিক্রি হয়েছে। তারপর তো পাইরেসি এবং অন্যান্যভাবে পিডিএফ বা অনেক রকমভাবে আমরা বইটা পড়ি। তো সাম্প্রতিককালের যত বড় বড় সেলফ হেল্প বই আছে তার মধ্যে রবিন শর্মার এই ছোট্ট বইটা, আমি এটাকে খুব বড় বই বলছি না, কিন্তু সেটার ইম্প্যাক্ট অনেক বেশি। বইটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে বইটা খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা এবং আপনারা জানেন যে রবিন শর্মার সবগুলো লেখাই কিন্তু উনি একটা ফিকশন ফরম্যাটে নিয়ে আসেন, অর্থাৎ বইটা যখন আপনি পড়বেন তখন আপনি আসলে একটা গল্পের মধ্যে ডুবে যাবেন এবং সেই গল্পটা পড়তে পড়তে পড়তেই আপনি একসময় আবিষ্কার করে ফেলবেন যে আপনি জীবনের অনেক মূল নীতি, মূল সূত্র আপনি শিখে ফেলেছেন। চলুন বইটার মূল পর্বে আমরা একটু ঢোকার চেষ্টা করি। তো শুরুতেই বইটার যে মূল চরিত্র, অ্যাকচুয়ালি দুটা পুরুষ চরিত্রের মধ্য দিয়ে বইটা সামনের দিকে এগিয়ে যায়, যার মধ্যে একজন হচ্ছেন জুলিয়ান মেন্টাল, যিনি মূলত মূল চরিত্র এবং তিনি সবগুলো কথা বলেন, এবং তারই বন্ধু এবং সহকর্মীও বলা যায় জন, যিনি লেখকের লেন্স থেকে, অর্থাৎ জন যেন লিখছেন বইটা, সেভাবে আমরা তার মুখে গল্পটা শুনতে পাই। তো জুলিয়ান মেন্টাল আসলে কে? জুলিয়ান মেন্টাল একজন খুব উচ্চবংশীয় লোক, যার দাদা সিনেটর ছিলেন, বাবা বড় ব্যবসায়ী ছিলেন। জুলিয়ান মেন্টাল নিজে একজন বড় লয়ার ছিলেন এবং তিনি খুবই অ্যাম্বিশিয়াস ধরনের একজন মানুষ ছিলেন। প্রথম দিকে তার জীবনের মূল উদ্দেশ্য ছিল তার ল ব্যবসার মাধ্যমে মানুষের মধ্যে উপকার করা। কিন্তু উনি যখন এই ব্যবসার সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠতে থাকলেন, তার খ্যাতি যশ চারিদিকে ছড়িয়ে পড়তে থাকলো, তখন একসময় উনি কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে গেলেন এবং এই পুরো জিনিসটা জন কিভাবে বলছেন? কারণ জনও জীবনে এরকম একজন সফল লয়ার হতে চেয়েছিলেন, জুলিয়ান মেন্টালের সংস্পর্শে আসতে পেরেছিলেন because তিনি তাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে গ্রহণ করেছিলেন। তো এই সুদীর্ঘ পথ তারা অনেক রাত জেগে কাজ করতেন, বিভিন্ন কেসের ফাইল তৈরি করতেন, আর অবসর সময়ে দিনে, বিকেলে, গভীর রাতে তারা জীবনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন। এভাবে মেন্টালের সাথে জনের একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়। তো জন খেয়াল করতেন যে জুলিয়ান মেন্টাল, যেমনটা একটু আগে বলছিলাম, একজন অ্যাম্বিশাস লয়ার হিসেবে কাজ শুরু করেন। তার প্রাথমিক লক্ষ্য ছিল মানুষের উপকার করা, কিন্তু একসময় খ্যাতি এবং যশের মধ্যে তিনি ডুবে যান। তিনি অনেক উপার্জন করতে চান, তিনি সমাজের উঁচু স্তরের যে সমস্ত মানুষ, সেলিব্রিটি, তাদের সাথে উঠা বসা শুরু করেন। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় তিনি বাড়ি কেনেন, ফেরারি কেনেন, অনেক ধরনের বিলাসিতার বিষয়গুলো তার মধ্যে চলে আসে এবং সাথে সাথে তার মধ্যে কেমন যেন এক ধরনের অ্যারোগেন্সও চলে আসে। এবং উনি কি করতেন, উনি যদি আসামির পক্ষের উকিল হতেন তাহলে সেই আসামি অবশ্যই কেস জিতে যেত, উনি যদি বাদীর পক্ষের উকিল হতেন বাদীও সেই কেসে জিতে যেত। তো এরকম চলতে চলতে তার মধ্যে এত একটা আত্ম অহংকার চলে আসে যে কখনো কোর্টরুমে অন্য পক্ষের লয়ার কিংবা জাজরা যদি তার মতের বিপক্ষে বলতেন তাহলে তিনি উত্তেজিত হয়ে যেতেন। এই পুরো বিষয়গুলো জনের ভালো লাগতো না, কিন্তু কে শোনে কার কথা। জুলিয়ান মেন্টাল উন্নতি করছেন, জীবনের উঁচু সিঁড়িতে উঠে যাচ্ছেন। এভাবে চলতে চলতেই জন একদিন হঠাৎ করে জানতে পারলেন যে জুলিয়ান মেন্টালের জীবনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেটা কি, ভরা কোর্টরুমে তিনি আর্গুমেন্ট প্লেস করতে করতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছেন এবং তার একটা মেসিভ হার্ট অ্যাটাক হয়ে গেছে। এরপর জুলিয়ান মেন্টালকে নিয়ে সবাই হসপিটালে চলে যায়। তারপর কি হয় সবাই আর খুব বেশি কিছু জানতে পারেন না। অনেক মানুষ মনে করেন জুলিয়ান মেন্টাল মনে হয় মরে গেছেন, কিংবা তিনি হয়তো চিকিৎসার জন্য হসপিটালে রয়ে গেছেন। কিন্তু সবাই যখন জুলিয়ান মেন্টালকে ভুলতে বসেছেন তখন প্রায় 4-5 মাস পর হঠাৎ করে জন একদিন বাড়িতে একা ছিলেন, তার বাসায় সন্ধ্যার পর দরজায় টোকা পড়ে এবং জন দরজা খুলে একটা অপরিচিত মানুষকে দেখতে পান গেরুয়া কাপড়ে। তার বুঝতে অনেকক্ষণ সময় লাগে যে ইনি জুলিয়ান মেন্টাল, এবং তার যখন আশ্চর্যের ভাবটা কেটে যায় তখন জুলিয়ান মেন্টাল বলে, আমাকে তুমি বসতে দিবা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। অবশ্যই জনের তিনি একসময় বস ছিলেন এবং এতদিন ধরে জুলিয়ান মেন্টাল কোথায় হারিয়ে গেলেন, তার সেই সম্ভ্রান্ত চেহারা কই, তার বিশাল বপু ভুঁড়ি, তার যে মোটাসোটা চেহারা সেগুলো কোথায় গেল, পাতলা থিনথিনে একটা মঙ্কের মতো মানুষ। তো জন তাকে ঘরে বসতে দিলেন, তার সাথে অনেক কথা বললেন এবং সংক্ষেপে জানা গেল জুলিয়ান মেন্টাল সুস্থ হবার পর তার ভিতরে একটা মনস্তাত্ত্বিক বিরাট পরিবর্তন হয় এবং উনি বুঝতে পারেন যে জীবনে তিনি যা কিছু উপার্জন করেছেন, যা কিছু করেছেন তার অনেক কিছু ভুল, এবং একবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পর তিনি মনে করেন সৃষ্টিকর্তা তাকে আরেকবার বিশাল সুযোগ দিয়েছেন। তিনি আর রিস্ক না নিয়ে সরাসরি তিনি কানাডা থেকে সুস্থ হওয়ার মাত্রই তিনি চলে যান হিমালয়ে এবং সেখানে বেশ কিছু মগদের আশ্রয়ে তিনি থাকেন এবং জীবনের বোধ শিখতে শুরু করেন। সেখান থেকে তার প্রথমে মনস্তাত্ত্বিক পরিবর্তন, তারপর শরীরের পরিবর্তন, তারপর স্পিরিচুয়াল পরিবর্তন, সেই পরিবর্তনগুলো হতে শুরু করে। তো এক পর্যায়ে জন এবং মেন্টালের আলোচনা হতে থাকে এবং তা অনেক রাতে পরিণত হয়। জন আরও শুনতে চান, তখন মেন্টাল বলেন যে আজকে আমি তোমাকে আর বেশি কিছু বলবো না, তবে আমি তোমার কাছে আবার আসবো।
এর কয়েকদিন পর জুলিয়ান মেন্টাল আবার জনের কাছে আসেন, আবার তাদের গল্পগুজব শুরু হয়। এই গল্পের মধ্য থেকেই কিন্তু এই পুরো উপন্যাসটা তৈরি হয়ে যায়। সো জন মেন্টালের কাছে জানতে চান যে আপনি কেন এত মানুষের মধ্যে আমাকে এই কথাগুলো বলতে এলেন? মেন্টাল তাকে বলেন যে সম্ভবত তুমি আমার কথার মিনিং বুঝবে, এবং আমি যখন এই জ্ঞানগুলো লাভ করেছি তখন আমাকে একটা শর্ত দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আমি মনে করব যাকে আমি জ্ঞানটা পাস করতে পারবো তাকে আমি বলবো। তো এই জন্য জনকে তিনি এগুলো বলতে শুরু করেন। চলেন এই জ্ঞানগুলো কি সেটা নিয়ে আমরা একটু সংক্ষেপে আলাপ করি, যেটার মধ্যে দিয়ে আসলে এই পুরো বইটা তৈরি হয়েছে। মজার ব্যাপার, এই পুরো জিনিসটাকে তিনি একটা ছোট্ট গল্পের মধ্যে তুলে এনেছেন, এবং আমি এই গল্পটাই আপনাদেরকে আগে বলবো, তারপর আমরা এটাকে একটু ব্যাখ্যা করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু পারা যায়। প্রথমেই তিনি বলেছেন, মেন্টাল বলছেন জনকে যে তুমি চোখ বন্ধ করো। তো চোখ বন্ধ করে ফেললেন জন। বললেন মনে করো তুমি একটা বাগানের মধ্যে আছেন। আপনারাও যারা শুনছেন আপনারাও চোখ বন্ধ করতে পারেন এবং আমার সাথে মনে মনে একটা বাগানে চলে যেতে পারেন। খুব সুন্দর ফুলওয়ালা একটা বাগান, নানা ধরনের ফুল ফুটেছে, পাখি গান গাইছে, খুব সুন্দর একটা ঝিরঝিরে পরিবেশ, ভালো লাগে এরকম একটা জায়গায় গেলে আপনি যেমনই থাকেন আপনার ভালো লাগতে শুরু করবে। তো আপনি ওখানে বসে আছেন বাগানে, তারপর হঠাৎ করে একদিকে আপনার চোখ গেল এবং আপনি দেখলেন যে একটা উঁচু টাওয়ার, বাতিঘর। বাতিঘর তো আপনারা চিনেন, যেখান থেকে সমুদ্রের বিভিন্ন জাহাজদেরকে পথ নির্দেশনা দেওয়া হয়, সেরকম একটা বাতিঘর। এবং আপনি বাতিঘরের দিকে খেয়াল করছেন, বাগানটার কথা ভাবছেন। ঠিক সেই সময় হঠাৎ করে বাতিঘরের সবচেয়ে যে নিচের ফ্লোর, সেই ফ্লোরের দরজা ভেঙে একটা সুমো কুস্তিগির বেরিয়ে এলো। বিশাল বপু চেহারা, শক্তিশালী একটা কুস্তিগির। এই কুস্তিগিরটা বাগানে হাঁটাচলা করছে অস্থিরভাবে, এবং আপনি খুব ভালো করে খেয়াল করছেন তার কোমরের মধ্যে একটা গোলাপি রঙের তারের বেল্ট পেঁচানো আছে। সো আপনি এটাই দেখছেন। হঠাৎ করে সুমো কুস্তিগিরটা কি যেন একটা খুঁজতে শুরু করলো, মনে হচ্ছে তার কিছু একটা হারিয়ে গেছে, এবং তিনি বাগানের এখানে সেখানে খুঁজতে খুঁজতে একটা স্টপ ওয়াচ খুঁজে পেলেন, যেটা অনেক পুরনো স্টপ ওয়াচ, এবং সেটার পিছনে গোল্ড প্লেট করা, একটা গোল্ড প্লেটেড স্টপ ওয়াচ। এবং এটা পাওয়া মাত্র তিনি সেটা তার জামার পকেটের মধ্যে ঢুকিয়ে ফেললেন এবং তার মধ্যে কিছুটা শান্ত ভাব ফিরে এলো। এবার সুমো কুস্তিগির খেয়াল করলেন যে বাগানে বেশ কিছু হলুদ রঙের গোলাপ ফুল ফুটেছে এবং সেগুলো খুব সুবাস। তখন উনি ওই গোলাপ ফুলগুলোর সুবাস নিতে থাকলেন, তার মনে আরও শান্তি ফিরে এলো, বাগানটা আবার শান্ত হয়ে এলো। এবং এরপরেই ওই সুমো কুস্তিগির হাঁটতে শুরু করলেন একটা রাস্তা ধরে, আঁকাবাঁকা পথ, যেটাতে হিরে বেছানো রয়েছে। অর্থাৎ হিরে বেছানো পথ ধরে তিনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আঁকাবাঁকা পথ ধরে বাগানের ভিতরে কোথাও হারিয়ে গেলেন। তাহলে আমি যে গল্পটা বলেছি এটা যদি আবার সংক্ষেপে আপনাদেরকে বলি তাহলে কি দাঁড়াচ্ছে? প্রথমে একটা বাগান, সেখানে আপনি বসেছিলেন, সেখানে একটা লাইট হাউস, লাইট হাউসের সবচেয়ে নিচের ফ্লোর থেকে বেরিয়ে এলো একজন কুস্তিগির, কুস্তিগিরের কোমরে একটা গোলাপি তারের বেল্ট। তিনি অস্থির হয়ে খোঁজাখুঁজির পর খুঁজে পেলেন একটা গোল্ড প্লেটেড স্টপ ওয়াচ। তারপর তিনি খেয়াল করলেন হলুদ রঙের কিছু গোলাপ ফুল, আর তারপর হিরে বেছানো পথ ধরে তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন।
এখানে আমরা 7টা রূপককে ব্যবহার করেছি এবং সেই 7টা রূপক যদি আমরা বুঝতে পারি তাহলে the monk who sold his Ferrari বইয়ের পুরো জিনিসটা আমরা শিখে ফেলবো। চলুন আমরা খুব দ্রুত এই রূপকগুলোকে ব্যাখ্যা করতে শুরু করি। শুরুতেই একটা বাগানের কথা এসেছে। বাগান মানে কি? লেখক বলতে চেয়েছেন আমাদের মন হচ্ছে একটা বাগান। এই বাগানে কি ছিল? অনেক সুন্দর সুন্দর ফুল ছিল এবং এই ফুলগুলোর জন্যই সম্ভবত অনেক সুন্দর সুন্দর পাখি এসে এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিল। কিন্তু সব বাগান কি একরকম হয়? কিংবা একটা বাগানের পরিচর্যা যদি আমরা না করি, একটা ক্ষেত যদি আমরা ফেলে রাখি, তাহলে কি সেটা সুন্দর বাগান হবে? উত্তর হচ্ছে না। লেখক বলছেন আমাদের মন হচ্ছে এরকমই একটা ক্ষেত, যেটাকে যদি আমরা চাষাবাদ করি, আমরা রাইট বীজ বপন করি, ভালোভাবে এটার যত্ন নেই, তাহলে এটা একটা সুন্দর বাগান হয়ে উঠবে। কিন্তু আমরা যদি এটাকে ঠিকমতো যত্ন না নিই তাহলে এখানে আগাছা হবে এবং এখানে খারাপ ধরনের গাছগাছালি তৈরি হবে, সেগুলোর বীজ থেকে আবার খারাপ ধরনের জিনিসপত্র তৈরি হবে এবং দিন শেষে এটা একটা খুব সুন্দর বাগান হবে না। এক অর্থে লেখক বলছেন যে আমরা যদি ইতিবাচক চিন্তা দিয়ে আমাদের জীবনটাকে তৈরি করবার চেষ্টা করি তাহলে আমাদের মনটা একটা বাগানের মতো সুন্দর সুরভিত জিনিসে তৈরি হবে। আর আমরা যদি নেতিবাচক চিন্তার বীজ বপন করি তাহলে আমাদের মনটা একটা বাজে বিশ্রী কুচরি মনে পরিণত হবে। এরপর কি হলো, উনি একটা লাইট হাউস দেখলেন। লাইট হাউসটা আসলে কি? লাইট হাউস হচ্ছে জীবনের দিক নির্দেশনা। আমরা বেশিরভাগ মানুষ আমাদের জীবনটাকে কাটাই কোনো দিক নির্দেশনা ছাড়া, কিন্তু আমাদের জীবনের একটা অনেক বড় মিশন স্টেটমেন্ট থাকা উচিত, জীবনে একটা অনেক বড় লক্ষ্য থাকা উচিত। এই পৃথিবীতে আমরা বেঁচে আছি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, একটা জীবন আমরা পেয়েছি। এই জীবনটা আমরা পেয়েছি, আমরা খুবই সৌভাগ্যবান, না চেয়ে পেয়েছি। এটা আমাদের কাছে আল্লাহ তাআলার একটা আমানত। আমরা এই আমানতটাকে কিভাবে রাখবো? আমরা অনেক সুন্দরভাবে এটাকে সাজাতে পারি। তাহলে আমাদের একটা বড় লক্ষ্য দরকার, যেটার দিকে আমরা আল্লাহর উপর ভরসা করে আস্তে আস্তে করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব আমাদের কাজের মধ্য দিয়ে। কিন্তু আমাদের যদি কোনো লক্ষ্যই না থাকে তাহলে আমরা জলে ভাসা কচুরিপানার মতো আমাদের জীবনটা এখানে সেখানে ঘুরতে ঘুরতে একসময় হারিয়ে যাবে। এরপর উনি বললেন যে এই লাইট হাউসের নিচ থেকে একটা সুমো কুস্তিগির বেরিয়ে এলো। তার মানে কি, যখন আপনি আপনার জীবনের লক্ষ্য ঠিক করলেন তখন সেখান থেকে আপনার সামনে আত্ম উন্নয়নের সুযোগ তৈরি হবে। সুমো কুস্তিগির ব্যাপারটা খেয়াল করেন, এটা কিন্তু একটা জাপানি ব্যাপার স্যাপার, তাই না? জাপানে সুমো কুস্তিগিররা থাকেন। লেখক আসলে আমাদেরকে জাপানের সেলফ ডেভেলপমেন্টের বেস্ট প্র্যাকটিসগুলোর দিকে আমাদেরকে ফোকাস করিয়েছেন। আমরা কাইজেন সম্পর্কে জানি, অর্থাৎ প্রতিদিন 1% ডেভেলপমেন্ট, এটা মেনশন করার জন্য উনি সুমো কুস্তিগিরকে উপস্থাপন করেছেন, যাদের মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল স্টেমিনা অনেক বেশি। তাহলে আপনি কিভাবে সেখানে পৌঁছবেন? আপনাকে প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হবে এবং আপনি প্রতিদিন নিজের সীমা অতিক্রম করবেন। এর মধ্য দিয়ে আপনি আপনার জীবনের বলিষ্ঠ একটা মানুষ হয়ে উঠবেন। আপনার মন, আপনার চিন্তা, আপনার শরীর, আপনার কার্যপ্রণালী, আপনার সব কিছুর আপনি একটা অন্যরকম মানুষে পরিণত হবেন, যেখানে আপনার লক্ষ্য হবে আপনার লাইট হাউস।
এরপর মনে আছে যে ওই সুমো কুস্তিগিরের কোমরে কি ছিল? একটা গোলাপি তারের বেল্ট। এখানে লেখক বলেছেন এটা হচ্ছে তার আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা। অর্থাৎ যাই কিছু আপনি জীবনে করতে চান, একজন সাধারণ মানুষ সুমো কুস্তিগির হয়ে ওঠার পথটা কিন্তু সহজ হবে না, সেখানে আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। এই যে বেল্টটা তৈরি হয়েছে তার কোমরের, এখানে অনেকগুলো গোলাপি তার পেঁচিয়ে পেঁচিয়ে বেল্টটা তৈরি করা হয়েছে। এটা করতে অনেক সময় লেগেছে এবং এই পুরো প্রসেসটাই যখন আপনি গেছেন তখন আপনাকে অভ্যাস তৈরি করতে হয়েছে। আমরা বলি যে 21 দিন ধরে একটা কাজ করতে হয়। রবিন শর্মারই আরেকটা বইতে উনি বলেছেন 66 দিন ধরে একটা কাজ করতে হয়। এই যে একটা ভালো কাজ কন্টিনিউয়াসলি করতে থাকা, এটা খুবই কঠিন, কিন্তু আমরা যদি এটা বারবার করি তাহলে এটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডের ভিতর চলে যায়। তখন আমরা বলি হ্যাবিট ফরমেশন হয়ে যায়, তখন আর এই কাজটা না করে পারা যায় না। কাজে উনি বলেছেন এই যে এরকম একটা সুমো কুস্তিগির যে হতে চাই আমরা, আমাদের নিজেদের লক্ষ্যের পথে, লাইট হাউসের দিকে এগিয়ে যাওয়ার পথে আমরা যে নিজেকে অতিক্রম করব প্রতিবার, এই কাজটা সহজ হবে না। এই জন্য আপনার কোমরেও একটা শক্ত শৃঙ্খলার বেল্ট পরে নিতে হবে এবং আত্মনিয়ন্ত্রণের বেল্ট পরতে হবে এবং আপনি নিজেকে অভ্যাসে পরিণত করবেন সব ভালো জিনিস, যাতে আপনার সাবকনশিয়াস মাইন্ডটা পুষ্ট হয়ে যায় এবং আপনি নিজেই নিজের কন্ট্রোলে চলে আসেন। এরপর মনে আছে সুমো কুস্তিগির কিছু একটা খুঁজছিলেন, তাই না? সেটা ছিল একটা গোল্ড প্লেটেড স্টপ ওয়াচ। এটা বলতে কি বোঝাতে চেয়েছেন? এটা দিয়ে লেখক কি বোঝাতে চেয়েছেন? গোল্ড প্লেটেড মানে এটা অবশ্যই খুবই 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 মূল্যবান। স্টপ ওয়াচ মানে হচ্ছে সময়, যে সময়টা প্রতি মুহূর্তে চলে যাচ্ছে। একটা স্টপ ওয়াচ কি করে? দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে সেকেন্ডে সেকেন্ডে। আসলে স্টপ ওয়াচ কোথায় যাচ্ছে? স্টপ ওয়াচ আপনাকে নিয়ে এগিয়ে যাচ্ছে আপনার মৃত্যুর দিকে। আমরা বিশ্বাস করি আর না করি, এই ভিডিওটা শুরু থেকে এখন পর্যন্ত আর যা কিছু ঘটেছে পৃথিবীতে, কি হবে কি হবে না, আপনারা শুনছেন কি শুনছেন না, কাজে লাগবে কি লাগবে না, কত কিছু ঘটছে, কিন্তু এটা কিন্তু সত্য যে শুরু থেকে এখন পর্যন্ত আমরা প্রত্যেকেই আমাদের কবরের দিকে, আমাদের মৃত্যুর দিকে ওই কয়েক মিনিট কিন্তু এগিয়ে গেছি। এবং এই যে স্টপ ওয়াচটা আমাদের জীবনের, এটা কিন্তু একটা জায়গায় ফিক্স। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জানেন যে আমাদের মৃত্যু কখন ডিফাইন করা হয়েছে, সেখান থেকে টিক টিক করে করে এটা কিন্তু প্রতি সেকেন্ডে একটু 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 করে কমে যাচ্ছে। কাজেই আমাদের খুব খেয়াল রাখা উচিত যে আমাদের সময়গুলো আমরা কিভাবে হারিয়ে ফেলছি। আমরা যদি আমাদের সময়ের সদ্ব্যবহার করি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। এই যে লাইট হাউসটা দেখা, নিজেকে তৈরি করা সুমো কুস্তিগিরের মতো অভ্যাসের মধ্য দিয়ে, সেটা সম্ভব হবে। কিন্তু আমরা যদি সময়কে অবহেলা করে ফেলি, সময়ের মূল্য যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আমাদের পক্ষে আমাদের সময়কে কাজে লাগানো সম্ভব হবে না। এভাবে স্টপ ওয়াচ হচ্ছে আমাদের জীবনে প্রতি মুহূর্তে যে সময়টা আমরা কাটিয়ে ফেলছি, একটু একটু করে জীবনকে আমরা অতিক্রম করে মৃত্যুর দিকে চলে যাচ্ছি, সেটার একটা কাউন্টডাউন। আমাদেরকে লেখক মনে করিয়ে দিয়েছেন যেটা খুবই মূল্যবান সময়, যেহেতু গোল্ডেন স্টপ ওয়াচ, এবং এই সময়টার দিকে আমাদের সবসময় খেয়াল রাখা উচিত। মনে রাখবেন, লেখক এটাও বলেছেন যে আসলে ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ থাকা কিন্তু এক জিনিস না। আমাদের জীবনে আমরা অনেক সময় নিজেদেরকে দেখাই যে আমরা খুব ব্যস্ত আছি, কিন্তু ব্যস্ত থাকা মানেই যে সময়ের সঠিক ব্যবহার হচ্ছে তা কিন্তু হচ্ছে না। আর ব্যস্ত থাকা মানেই যে সময়ের সঠিক ব্যবহার হচ্ছে তা নাও হতে পারে। কাজে আপনার সময়ের ব্যাপারে আপনাকে সিরিয়াস হতে হবে। ঠিক যেমন আপনার মানিব্যাগে আপনি যে কয়েকটা টাকা নিয়ে বের হন, আপনি প্রায় খেয়াল রাখেন মানিব্যাগটা পকেটে আছে কিনা, কিংবা মানিব্যাগ থেকে এক টাকাও হারিয়ে গেল কিনা। তার থেকেও বেশি মূল্যবান সময়, কারণ সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলে এরকম টাকা হয়তো আপনি অনেক অর্জন করতে পারবেন, কিন্তু সময় একবার হারিয়ে গেলে সেটা আপনার পক্ষে আর কোনোদিন ফিরে পাওয়া সম্ভব নয়। আপনাদের মনে আছে স্টপওয়াচ ফিরে পাওয়ার পরেই সুমো কুস্তিগিরটা একটু শান্ত হয়ে গেল, তাই না? এবং শান্ত হওয়ার পর তার চোখ পড়ল বাগানের একগুচ্ছ হলুদ রঙের গোলাপ ফুলের। হলুদ রঙের গোলাপ ফুল কিন্তু আমরা সাধারণত দেখি না। লেখক ইচ্ছা করে আমাদের মনোযোগটাকে টেনে নেওয়ার জন্য হলুদ কালারটা ব্যবহার করেছেন, যাতে আমরা এখানে একটু খেয়াল করি। আসলে উনি বলতে চেয়েছেন একটা গোলাপ কিসের প্রতীক? গোলাপ হচ্ছে সাধারণত ভালোবাসার প্রতীক, গোলাপ হচ্ছে কোনো কিছু দেবার প্রতীক, গোলাপ হচ্ছে অন্যের জীবনকে সুন্দর করবার প্রতীক। লেখক বলছেন এই যে আপনি একটা সুন্দর জীবন বানাচ্ছেন, স্টপ ওয়াচকে ব্যবহার করে আপনার সময়কে কাজে লাগাচ্ছেন, নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আপনি নিজেকে একজন সুমো কুস্তিগিরের মতো, আসলে তো কুস্তিগির না, আমাদের জীবনের থেকে বড় কিছু আমরা অর্জন করতে যাচ্ছি এবং আমাদের জীবনটাকে, আমাদের মনটাকে তৈরি করছি আমরা সুন্দর চিন্তা দিয়ে। কিন্তু এগুলো আপনি কি কাজে লাগাবেন? লেখক বলছেন আপনি যদি একজন স্বার্থপর মানুষের মতো এই জীবনটাকে শুধু নিজের কাজে ব্যয় করে দেন, নিজেই খালি টাকা উপার্জন করেন এবং নিজেই সেটা ব্যবহার করেন, নিজের মানুষের জন্যই শুধু রেখে দিয়ে যান, তাহলে জীবনটা আলটিমেটলি অনেক সুন্দর হবে না। জীবনটাকে সুন্দর করতে হলে আপনাকে গোলাপের যে বৈশিষ্ট্য সেটা গ্রহণ করতে হবে, আর সেটা হচ্ছে আপনাকে অন্যের জন্য কাজ করতে হবে, অন্যের জন্য আপনার জীবনটাকে বিলিয়ে দিতে হবে, অন্যের লাইফে ভ্যালু অ্যাড করার জন্য আপনার লাইফের কাজগুলো চালিয়ে যেতে হবে। তাহলে আপনার জীবনটা হবে অনেক অনেক সুন্দর, মিনিংফুল বা অর্থবহ। এবং এরকম একটা জীবন শুধু আপনি নন, আপনার আশপাশের সমস্ত মানুষ যারা আপনার দ্বারা উপকৃত হয়েছেন তারা আপনাকে নিয়ে সেলিব্রেট করবে, এরকম জীবনটাকে সেলিব্রেট করবেন। লেখক গল্পের একদম শেষ পর্যায়ে যখন গোলাপ ফুলের সুবাস নেওয়া হয়ে গেল, তখন বললেন যে এই সুমো কুস্তিগির একটা হিরে বিছানো পথ ধরে হেঁটে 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 বাগানের কোনো একটা কোনায় হারিয়ে গেলেন। একটা হিরে কিন্তু না, হিরে বিছানো পথ, তার মানে এই পথ ধরে অসংখ্য হিরে ছড়িয়ে আছে। লেখক বলেছেন এই হিরে মানে হচ্ছে আমাদের বর্তমান। ভালো করে খেয়াল করবেন, আমরা কিন্তু বর্তমান সময়ে বাঁচি। হ্যাঁ, আমরা অতীতকালে বেঁচে ছিলাম, এটা অতীত হয়ে গেছে। আর ভবিষ্যতে আমরা বাঁচতে চাই, কিন্তু সেটার গ্যারান্টি আমাদেরকে কেউ দিতে পারে না। তাহলে আমরা যেটা অবজার্ভ করি, যেটা বুঝতে পারি, যে জায়গাটুকু আমরা নিজেদের অস্তিত্বকে উপলব্ধি করতে পারি, সেটা কিন্তু বর্তমান। আমরা এটাকে অনেক সময় অ্যাওয়ারনেসও বলি, অ্যাওয়ারনেস অ্যাবাউট প্রেজেন্ট সেলফ। এই যে বর্তমানে দাঁড়িয়ে আমরা কাজটা করি কি, আমরা বেশিরভাগ মানুষ বর্তমানে দাঁড়িয়ে আমাদের চিন্তার জগৎটাকে বিজি করে রাখি অতীত এবং চিন্তার জগৎটাকে বিজি করে রাখি আমাদের ভবিষ্যৎ নিয়ে। তারপরেও কোনো আপত্তি ছিল না যদি অতীতের ভালো ভালো স্মৃতি নিয়ে এসে আমরা বর্তমানকে সুন্দর করতাম, কিংবা ভবিষ্যতের একটা ভালো ছবি আঁকবো এই কল্পনাকে নিয়ে আমাদের বর্তমানকে সুন্দর করতাম। কিন্তু আনফর্চুনেটলি বেশিরভাগ মানুষ কি করি আমরা জানেন? আমরা বর্তমানে বসে অতীতে আমাদের জীবনে কেন এই খারাপ ঘটনাটা ঘটেছিল, আমার সাথে কেন ওটা হয়েছিল, আমি কেন ওকে এটা বলেছিলাম, এই ধরনের নেগেটিভ চিন্তা বর্তমানে এনে আমরা বর্তমানটাকে নষ্ট করে দিই। আবার আমাদেরকে যখন ভবিষ্যৎ নিয়ে কিছু ভাবতে বলা হয়, চাকরিতে এটা হবে, ভবিষ্যতে ওটা হবে, সন্তানরা বড় হয়ে সেটা হবে, তখন সবসময় আমাদের মধ্যে নেতিবাচক চিন্তাটা চলে আসে যে আমি কি ওটা পারবো, আমার ছেলে কি ওটা করতে পারবে, আমি চাকরি থেকে প্রমোশন পাবো, আমার বিজনেস কি গ্রো করবে। তাহলে কি হচ্ছে, বর্তমানের এই মূল্যবান সময়টা যেটাকে লেখক একখণ্ড হীরের সাথে তুলনা করছেন, সেটাকে আমরা অপচয় করছি অতীতের নেগেটিভ নিয়ে এসে এবং ভবিষ্যতের নেগেটিভ নিয়ে এসে। অথচ দেখেন, মানুষ হচ্ছে পৃথিবীর একমাত্র জীব আমাদের জানা মতে যাকে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এই শক্তি দিয়েছেন যে আমরা অতীতকে অ্যানালাইজ করতে পারি, অতীতের কথাগুলো আমরা স্মরণ করতে পারি এবং আমরা ভবিষ্যতের কল্পনা করতে পারি। আমরা বলি মেমোরি এবং ইমাজিনেশন। কেন এত বড় পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন? কারণ অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষাটা কি কি থেকে আসতে পারে? হ্যাঁ, আমাদের জীবনের অতীতে অনেক নেগেটিভ কিছু ঘটেছে, আমি এটা অস্বীকার করছি না, এটা ঘটবে, প্রত্যেকটা মানুষেরই সেটা ঘটেছে। তাহলে ওখান থেকে আমাদের শিক্ষা কি? ওখান থেকে শিক্ষা হচ্ছে যে কেন ওই ঘটনাটা ঘটেছিল এবং আমার কৃতকর্মের জন্য যদি ওই ঘটনাটা ঘটে থাকে তাহলে সেই কাজগুলো, সেই রকম কাজ আমি আর কোনোদিন করব না। হতে পারে আপনার এসএসসি রেজাল্ট খারাপ হয়েছিল, কেন? কারণ আপনি ক্লাস 10-এ পড়াশোনা করেননি। তাহলে আপনার সামনের পরীক্ষার জন্য আপনি কি শিখলেন অতীত থেকে? যে আমি আর কোনোদিন পড়াশোনায় গাফিলতি করব না। হয়তো আপনার কাছের কিছু মানুষ আপনাকে ছেড়ে দূরে সরে গেছে, কারণ আপনি অনেক বাজেভাবে তাদের সাথে ব্যবহার করেছেন। তাহলে আমি কি শিখলাম? যে আমি ভবিষ্যতে আসলে আর কোনোদিন কারোর সাথে এমন ধরনের খারাপ আচরণ করব না যে আমার কাছের মানুষ আমার থেকে দূরে সরে যায়। তাহলে অতীত থেকে এটা আমরা একটা শিখি যে আমার কি কি ভুল হয়েছিল এবং তার কারণে আমি কি কি হারিয়েছি। অতীত থেকে আমরা আরেকটা জিনিস শিখি, সেটা হচ্ছে আমার জীবনে কি কি ভালো ঘটেছিল এবং সেগুলো কেন ঘটেছিল। অবশ্যই তার পিছনে আমাদের কিছু ভালো কাজ ছিল। তাহলে অতীত থেকে আমরা শিখলাম কোন কাজগুলো করা যাবে না আর কোন কাজগুলো আমাকে অবশ্যই করতে হবে। সেই কাজগুলোর শিক্ষাই আমরা অতীত থেকে পাই। এই কাজগুলো আমরা কখন করব? আমরা বর্তমানে করব। চলেন ভবিষ্যৎ নিয়ে আমাদের কাজ কি সেটা একটু আলাপ করি। ভবিষ্যতে আমাদের দায়িত্ব হচ্ছে সুন্দর একটা ছবি দেখা, ভবিষ্যতের সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করবার পরিকল্পনা করা। আমরা অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করে সেটা করব, কিন্তু ছবিটা দেখতে আমাদের কোনো বাধা নাই। হ্যাঁ, ওরকম একটা সুন্দর ছবি কি এমনি এমনি হবে? মোটেই না। তাহলে কি করতে হবে? আমরা তো অতীতের অভিজ্ঞতা থেকে দেখেছি একটা ভালো ছবি তৈরি করতে হলে খারাপ কাজগুলো করা যাবে না, যেগুলো আমি অতীতকালে করে ধরা খেয়েছি। আমাকে অবশ্যই অনেকগুলো ভালো কাজ করতে হবে। তাহলে ভবিষ্যতের ছবির জন্য যে ভালো কাজগুলো, ভবিষ্যতের সুন্দর ভবিষ্যৎ তৈরি করার প্ল্যানের যে ভালো কাজগুলো, সেগুলো আমাকে কখন করতে হবে? আমাকে বর্তমানে করতে হবে। এজন্য লেখক বলছেন বর্তমান এত ইম্পর্টেন্ট।
আমরা যদি বর্তমানে বসে সারাদিন ডে ড্রিমিং করি, আমরা যদি কল্পনাই করতে থাকি, অতীতের কোনো ভুল কাজের জন্য কষ্টই পেতে থাকি, তাহলে বর্তমানটাও কিছুক্ষণের মধ্যে অতীত হয়ে যাবে। আজকের দিনটা কিছুক্ষণের মধ্যে গতকাল হয়ে যাবে। তখন আপনি আগামীকালটাকে, যেটা ততদিনে বর্তমান হবে, ওখানে বসে আজকের দিন সম্পর্কে আপনি কি ভাববেন? নেগেটিভই তো ভাববেন যে গতকালও আমি কিছু করতে পারিনি। কিন্তু গতকাল আপনি কেন কিছু করতে পারেননি? কারণ গতকাল আপনার কিছু ভালো কাজ করার কথা ছিল, সেটা না করে আপনি শুধু চিন্তা করেছেন, নেগেটিভ চিন্তা করেছেন অতীতকে নিয়ে, নেগেটিভ চিন্তা করেছেন ভবিষ্যৎকে নিয়ে। এই জন্যই আপনার গতকালটা একটা খারাপ গতকাল হয়েছে। এবং আজকের দিনেও যদি আপনি সেম কাজ করেন, এই দিনটাও একটা খারাপ গতকালে পরিণত হতে যাচ্ছে মাত্র 24 ঘন্টা পরে। এভাবে প্রত্যেকটা একটা দিন চলতে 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 আল্লাহ তাআলা ভালো জানেন কবে আমাদের জীবনের শেষ ঘন্টাটা বেজে যাবে। সেদিন দাঁড়িয়েও আপনি পিছনে তাকিয়ে দেখবেন আপনার সবগুলো দিন নেতিবাচক দিন হয়েছে। লেখক বলেছেন এই ট্র্যাপে আমাদের পড়া যাবে না, আমাদের বর্তমানটাকে সুন্দর করবার চেষ্টা করতে হবে। বর্তমানই হচ্ছে সেই জায়গা যেখানে আপনি বেঁচে আছেন। আমি আবার বলছি, আপনি অতীতে বেঁচে ছিলেন এটা সত্য, কিন্তু সেটা অতীত। আপনি ভবিষ্যতে বাঁচবেন কিনা এর গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। কাজেই আমরা আমাদের বর্তমানটাকে সুন্দর করবার চেষ্টা করব। আর এই হিরে বেছানো এক একটা দিন, এক একটা মুহূর্ত, এক একটা সময়ের এক একটা হীরকখণ্ড আমরা যদি ঠিক মতো ব্যবহার করতে থাকি, তাহলে গত দিন, গত ঘন্টা, গত জীবনটা যত খারাপই হোক না কেন, আমরা গ্যারান্টি করে বলতে পারি ইনশাআল্লাহ আপনার আগামী দিনগুলো সুন্দর হবে, আগামী সময়টা সুন্দর হবে, আপনার আগামী জীবনটা সুন্দর হবে। লেখক বলেছেন বর্তমান খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের সমস্ত কার্যক্রম বর্তমানের উপরে করতে হবে। আমাদের ইতিবাচক চিন্তা এবং ইতিবাচক কাজ বর্তমানেই করতে হবে। এই ছিল বইটার একটা সারাংশ গল্প। আমি যদি সংক্ষেপে পুরো জিনিসটা আরেকবার বলি, তাহলে একটা সুন্দর বাগান, যেটা আপনার মস্তিষ্ক, আপনার চিন্তার জগৎ, আপনার মন, তার সামনে একটা লাইট হাউস, আপনার জীবনের লক্ষ্য, একটা সুমো কুস্তিগির, আপনার কাইজেন, আপনার প্রতিদিন নিজেকে অতিক্রম করবার চেষ্টা, 1% ইমপ্রুভমেন্ট, হার না মানার প্রতিজ্ঞা, আপনার কোমরের একটা গোলাপি বেল্ট, যেটার মধ্য দিয়ে আপনি অভ্যাস তৈরির জন্য শৃঙ্খলা, নিষ্ঠাবোধ ইত্যাদি তৈরি করছেন, একটা স্টপ ওয়াচ যেটা আপনাকে স্মরণ করে দিচ্ছে আপনার সময়ের গুরুত্ব, আপনার জীবনের গুরুত্ব, একটা গোলাপের সুবাস যে আপনি যা কিছু করবেন জীবনে নিজের জন্য করছি না, আমরা অন্যের জন্য করছি, এবং ফাইনালি বর্তমানের উপরেই আমরা জীবনটাকে কাজে লাগিয়ে এগিয়ে যাব। গল্প যখন শেষ, আমি এই বইয়ের দুই একটা মজার কথা আপনাদেরকে বলি। মজা মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। জুলিয়ান মেন্টাল যখন ফিরে এলেন মঙ্ক হয়ে, তখন জন আগ্রহ নিয়ে তাকে জিজ্ঞেস করলেন, তোমার তো অনেক কিছু ছিল, সেগুলো কি হলো, মানে সম্পদগুলো? তো জন বললেন, আমি আমার ফেরারিটা বিক্রি করে দিয়েছি, সাথে 3600 স্যুট। মানে উনি ওনার এতগুলো স্যুট পরতেন তার ওই জীবনে, যখন উনি জাদরেল একজন লয়ার ছিলেন, এবং উনি ওনার সমস্ত কিছু বিক্রি করে দিয়েছেন, সাথে উনি ফেরারি গাড়িটার কথা বলেছেন। এইখান থেকেই কিন্তু সোল্ড his Ferrari, অর্থাৎ তার ফেরারি বিক্রি করে দিলেন আর হয়ে গেলেন একজন মঙ্ক।
আরেকটা মজার ঘটনা, যখন জুলিয়ান মেন্টাল জনকে এইসব জীবনের জ্ঞান দিচ্ছিলেন, তখন জন একবার ভাবছিলেন এবং বলেও ফেলেছিলেন যে এই যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমরা এত কিছু শিখি, কিন্তু আমাদের তো এইসবের মধ্যে আমাদেরকে তো জীবনকে সুখী করার শিক্ষা শেখানো হয় না। আমাদেরকে শুধু শেখানো হয় কিভাবে জীবনে প্রতিপত্তি, যশ, বৈভব, টাকা অর্জন করব, তাহলে এর থেকে আমরা বের হব কিভাবে? তখন জুলিয়ান মেন্টাল একটা মজার কাজ করেন। তাদের টেবিলে চায়ের কাপ এবং চা দেয়া ছিল জনের বাড়িতে বসে। তো উনি হঠাৎ করে কেটলিটা নিয়ে উনি কাপে চা ঢালতে শুরু করেন এবং এক পর্যায়ে কাপ থেকে চা উপচে পড়তে শুরু করে। তারপরে সেটা প্রথমে পিরিচের মধ্যে পড়ে, পিরিচ থেকে উপচায় সেটা ট্রের মধ্যে পড়ে, ট্রে থেকে উপচায় সেটা টেবিলে চলে যায় এবং একসময় এটা টেবিল থেকে যখন কার্পেটে পড়ে যাওয়ার উপক্রম হয়, তখন জন থামিয়ে বলে যে জুলিয়ান তুমি কি করছো? জুলিয়ান বলে যে আমি ঠিকই করছি। জন বলে তুমি তো চা দিয়ে কার্পেট নষ্ট করে ফেলবে। জুলিয়ান বলে আমি আসলে এজন্যই চাটা ঢালছিলাম যেন তুমি ফিল করতে শুরু করো যে কিছু একটা নষ্ট হচ্ছে। এখন আমি তোমাকে সত্যি কথাটা বলি, দেখো আমি এত চা কাপে ঢালার চেষ্টা করছি কিন্তু কাপ কেন নিতে পারছে না? জন বলে কারণ কাপটা পূর্ণ হয়ে গেছে অনেক আগেই। জুলিয়ান তখন বলে তুমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যা কিছু শিখেছো হয়তো সেটা ভালো, হয়তো ছাইপাশ বিদ্যা, কিন্তু ওইটা তুমি যতক্ষণ নিজের মধ্যে ধরে রাখবা ততক্ষণ তুমি নতুন কিছুই নিতে পারবে না। অর্থাৎ আমাদের জীবনে লার্নিং যত ইম্পর্টেন্ট, ঠিক তার থেকে বা তার থেকেও একটু বেশি ইম্পর্টেন্ট কখনো কখনো নিজেকে আনলার্ন করা। আমার বিশ্বাস আপনারা যখন এই বইটা পড়বেন আপনাদের মনে অনেক খটকা তৈরি হবে, কারণ এটা মূল ধারার কথার থেকে অনেক বাইরে। সমাজ যখন পুরো একদিকে যাচ্ছে তখন স্রোতের বিপরীতের অনেক কথা এখানে লেখা আছে। কিন্তু আমি আমার নিজের জীবনে এক্সপিরিয়েন্স করেছি যে প্রকৃত সুখ, প্রকৃত শান্তি আসলে অন্য কিছুর মধ্যে, সেটা মূলধারার বাইরের কোনো কিছু, কিন্তু আপনার বিশ্বাস করতে অনেক কষ্ট হবে। তো যখন আপনি বইটা পড়বেন, খুবই সূক্ষ্ম পাঠ্য বই, আমি অবশ্যই রেকমেন্ড করবো বইটা আপনার কিনে পড়বেন। আমি সবসময় কোনো বই রিভিউ করার সময় বারবার বলে দিই যে একজন মানুষের কাছে শোনা আর নিজের থেকে পড়া অনেক পার্থক্য। বইটার ইংরেজি লেখা খুব সহজ, আপনি খুব সহজে পড়তে পারবেন। আমি এনকারেজ করছি আপনাদেরকে, ভিডিওর লিঙ্কের নিচে বইয়ের একটা লিঙ্কও দিয়ে দিয়েছি রকমারির, যেখান থেকে আপনারা বইটা খুব সহজে কিনে নিতে পারবেন। বইটা যখন পড়বেন আপনার অনেকবার খটকা লাগবে, যতবার খটকা লাগবে এই চায়ের পানি এবং সেটা কাপ গড়িয়ে পড়ে যাওয়ার কথাটা ভাববেন এবং নিজেকে খানিকটা আনলার্ন করাবেন। ইনশাআল্লাহ বইটা আপনাদের কাজে লাগবে, আপনাদের জীবন আরো সুন্দর হবে। আশা করছি বইটা পড়ে আপনারা অনেক আনন্দ পাবেন, অনেক কিছু শিখবেন এবং নিজেকে ভালোর দিকে এগিয়ে নেওয়ার পথে বইটা আপনাদেরকে অনেক হেল্প করবে। আগামী পর্বে আপনারা কোন বইটি সম্পর্কে জানতে চান তা কমেন্টে লিখবেন। ইনশাআল্লাহ আমরা সেরকম একটা বই নিয়ে আপনাদের সাথে হাজির হব আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।